হাসিনেরে উঠোয় খালেদারে ডুবোয়, খালেদারে উঠোয় হাসিনেরে ডুবোয়, মৌলবীকে ধরে পিসাবরে ধরে সাই গোষ্ঠীরে কয়বর দিয়ে।
ভোট বিক্রি কইরা কেউ কে ভোট,
এই অনার্থক কথা, কাজও অনর্থক করব না, কথাও অনর্থক বলবো।
যে কথায় আমার কোনো জাগতিক ফায়দা নাই, পরলৌকিক ফায়দা নাই, ওই কথাই আমার অনর্থক কাজ। কথা কোন ঠিক না? যে কথা মসজিদে বসে বসে ফাও গল্প, চার দোকানে সকাল 8টা বা ফজর পড়িয়ে যাইয়ে বসে 10টা 11টা পর্যন্ত বসে বসে যে কয়জন গল্প করে, ওই গল্প কি কোনো কাজে লাগে?
হাসিনেরে উঠোয় খালেদারে ডুবোয়, খালেদারে উঠোয় হাসিনেরে ডুবোয়, মৌলবীকে ধরে পিসাবরে ধরে সাই গোষ্ঠীরে কয়বর দিয়ে।
এরপরে কয় মেম্বারের কাছ থেকে বিলাং চা কয়টা খাইয়ে টোস্ট ফোস্ট খাইয়ে বুড়ো ডেক ছাড়তে ছাড়তে বাড়ির দিক যায়। আর এই বুড়োরা বড় কৌশলী কালেক্টর। কোন মেম্বার নির্বাচনের সময় আসতেছে, তাহলে এ নান্টু তুই বলে মেম্বার হবি। নান্টু তো ওই জায়গায় ওই রকম ব্যক্তির জবাব ওভাবে দিতে পারে না, কারণ তো সত্যি তো সে মেম্বারিতে দাঁড়াইছে। তা নান্টু কয় জি কাকা জি কাকা, খালি হাতে মেম্বার, তার মানে কিছু খাওয়া। 5 মেম্বারের থেকে টোস্ট আর চা খাইতে খাইতে বুড়োর পেটের মধ্যে চার দোকান হয়ে গেছে। বিড়ি সিগারেট এক নির্বাচনের সিজনে যা কামাই করবে আগামী নির্বাচন পর্যন্ত খাবে, এমন কামাই করনে বুড়ো আছে, এমন মানুষ আছে। সাবধান, এই কথা এসে গেল না বলে পারি না। ভোট বিক্রি কইরা কেউ কে ভোট দিয়ে তার বিনিময়ে টাকা খাওয়া, এ মুসলমান দুনিয়াটা জ্বালায় ফেলাই দিচ্ছে এই সমস্ত অপাত্রে টাকা খাইয়া অপাত্রে ভোট দিয়া ক্ষুধার গজব টেনে নিয়ে আসছো বাংলার জমিনে। কথা বলেন ঠিক কি ঠিক না? অপাত্রে টাকা খাইয়া ভোট দিয়া ভোট বিক্রি করে টাকা খাওয়া শুকরের পায়খানা খাওয়ার চাইতে খারাপ। যদি কেউ রাস্তাতে শুয়োরের পায়খানা খানি দরিয়ে চাবাই খাতি পারো, তাহলে সে এই ভোট বেচা টাকা খাইও। এসি আর পচা বাংলা আমার জানা নাই, কাজাতি পারলাম না, খালি কইতে কম কই নেই। ভালো করে মনে রাখেন, আপনি পয়সা খাইয়া অপাত্রে ভোট দিলেন, ওই অপাত্র 5টা বছর পর্যন্ত যত আকাম করবে আল্লাহ বাঁচালে আপনি কাবা ঘরের মধ্যে যদি বসে থাকেন নিয়মিত আপনার আমল নামায় ফ্লাক্সি লোড হবে, বিকাশ হতে থাকবে, ওর গুনাহ সব আপনার আমল নামায় জমা হবে। কতক্ষণ ঠিক? কথার লাগবো, কাজের লাগবো, আলতু ফালতু কোনো কথা কাজ করব না।